যখন রবনা আমি মর্ত কায়াই তখন শরীতে যদি হয় মন তবে তুমি এসো হেথা নিভিত ছায় যেথায় চৈত্রের শালবন বোন যে মঞ্জরি দোলে সাখে শাখে পুচ্ছ নাচায়ে যত পাখি গায়। ওরা মোর নাম ধরে কভু নাহি ডাকে মনে নাহি করে বসি নিরালায় কত যাওয়া কত আসা এই ছায়াতলে আন মনে নেই ওরা সহজেই মিলায় নিমেষে কত প্রতি পলে পলে হিসাব কোথাও তার কিছু নেই ওদের এনেছে ডেকে আদি সমীরণে ইতিহাস লিপিহারা যেই কাল আমার সে ডেকে ছিল কভু ক্ষণে কনে রক্তে ছিল তারি তাল সেদিন ভোলাইয়ে ছিল কীর্তিও খ্যাতি বিনা পথে চলেছিল ভোলা মন চারিদিকে নাম হারা ক্ষণিকের জ্ঞাতি আপনারে করেছিল নিবেদন সেদিন ভাবনা ছিল মেঘের মতন কিছু নাহি ছিল ধরে রাখিবার সেদিন আকাশে ছিল রূপের স্বপন রং ছিল পুরো ছবি আঁকিবার সেদিনের কোনো দানে ছোট বড় কাজে স্বাক্ষর দিয়ে দাবি করি নাই যা লিখেছি যা মুছেছি শূন্যের মাঝে মিলায়েছে দাম তার ধরি নাই সেদিনের হারা আমি চিহ্নবিহীন পথ বে করু তার সন্ধান হারাতে হারাতে যেথা চলে যায় দিন ভরিতে ভরিতে ডালি অবসান মাঝে মাঝে পেয়েছিনু আহ্বান পাতে যেখানে কালের সীমা নেই খেলা করে চলে যাই খেলিবার সাথে গিয়েছি দায়হীন সেখানেই দেই নাই চাই নাই রাখিনি কিছুই ভালো মন্দের কোনো জঞ্জাল চলে যাওয়া ফাল্গুনের ঝরা ফুলে ভুঁই আসন পেতেছে মোর কালঙ্ক সেইখানে মাঝে মাঝে এলো যারা পাশে কথা তারা ফেলে গেছে কোনো ঠাই সংসারে তাহাদের অনা অনায়াসে সভাগড়ে তাহাদের স্থান নাই বাসা যার ছিল ঢাকা জনতার পারে সাথে মিল যার যে আমি চাইনি কারে ঋণী করিবারে রাখিয়া যে যায় নাই ঋণ ভার সে আমারে কে চিনেছে মর্ত কায়ায় কখনো শরিতে যদি হয় মন দেখো না সভা এসো এ ছায় যেথা এই চৈত্রের শালবোধ